আপনারা দেখছেন ই আজ সঙ্গে ভরসা কালী পুজোর আগেই অভিযান চালিয়ে পাঁচশো পনেরো কেজি নিষিদ্ধ বাজি গ্রেফতার করলো হরিপাল থানা আর মাত্র কয়েকদিন পরেই পুজো ও দীপাবলি আলোর উৎসবে অভিযোগ ওঠে এই সময় শহর ও শহরতলী এলাকায় প্রচুর নিষিদ্ধ বাজি ফাটানো হয় পুলিশের কাছে অনেক অভিযোগ আসে সূত্রে খবর পেয়ে বুধবার রাতে হরিপাল থানার অন্তর্গত মালাপাড়া এলাকায় একটি বালিকা বিদ্যালয়ের পাশে একটি বাড়িতে অভিযান চালায় হরিপাল থানার পুলিশ এবং সেখান থেকে গ্রেপ্তার করা হয় প্রচুর নিষিদ্ধ বাজি এবং চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবরে জানা গেছে সেখানে সন্ধ্যের দিকে রেড করা হয় এবং রেড করে বিপুল পরিমাণে অবৈধ শব্দবাজি সেটা বাজেয়াপ্ত করা হয় এবং এই সঙ্গে এই ব্যবসার সঙ্গে জড়িত অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত চারজনকে থানায় গ্রেপ্তার করেছে সেই চারজনের নাম হচ্ছে দীপঙ্কর বাস্কে অরূপ দাস বাবলু বাউরি এবং মতি বাউরি তো এই যে ফেস্টিভ সিজন আছে এই ফেস্টিভ সিজনে যেমন এই শব্দ দূষণের জন্য থানাতে বিভিন্ন অন্যান্য অনেক জায়গা থেকেই থানার কাছে কমপ্লেন আসে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের অর্ডারও আছে যে ক্লিন ট্র্যাকার্সগুলো যেগুলো লিগাল সেগুলোই আমরা ব্যবহার করতে পারি তো সেই মর্মে থানা বিভিন্ন সময় জনগণকে অবৈধ করার জন্য প্রচারও চালায় এবং এই অবৈধ যে শব্দবাজি এর বিরুদ্ধে থানা অভিযানও করে তো এর আগেও যেমন আপনারা জানেন যে হরিপাল থানায় এইরকমই অভিযান করে বিপুল শব্দবাজি এবং ইল্লিগাল যে ক্র্যাকার আছে সেগুলো বাজেয়াপ্ত করেছিল এবং সেই ঘটনার সঙ্গে জড়িত যে যা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করেছিল এবং মামলা দায়ের করা হয়েছিল তো সেরকমই এটা একটা মানে কন্টিনিউয়াস প্রসেস তো সেরকম আজকেও বিশ্বস্ত সূত্রের খবর পেয়ে হরিপাল থানার বাবাউু মেজুবাবু এবং অন্যান্য অফিসার এবং ফোর্স সবাই মিলে আজকে এই রেডটা করে বিপুল পরিমাণে শব্দবাহী উদ্ধার করেছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে তো আসন্ন যে দীপাবলি আছে কালী পুজো আছে সেই দিকে নজর রেখে এরকম ধরনের অভিযান ভবিষ্যতেও আমরা চালাবো এবং শুধুমাত্র হরিপাল থানা নয় এটা আমাদের হুগলি জেলা জুড়েই হচ্ছে তবে আজকে যে এই তো ব্যাপক পরিমাণে শব্দবাজি উদ্ধার হয়েছে এবং চারজন গ্রেপ্তার হয়েছে এটা হরিপাল থানার বড় অন্যান্য বা যারা এই অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং তাদের গ্রেপ্তার করে মামলা অবৈধ বাজির পরিমাণ কত অবৈধ বাজি মোটামুটি আজকে যেটা উদ্ধার হয়েছে টোটাল পাঁচশো পনেরো কেজি তার মধ্যে চকলেট বোম আছে দুশো কুড়ি কেজি কাঁচ বোম আছে একশো আশি কেজি এবং অন্যান্য আরো বারুদ এবং অন্যান্য ম্যাটেরিয়ালস মিলিয়ে আরো একশো পনেরো কেজি মোট চারজনকে গ্রেপ্তার মোট চারজনকে তাদের বাড়ি কোথায় তাদের বাড়ি বড়গাছিয়াতে কিছু আছে কিছু বাগানবাড়িতে আছে সামনে তো দেওয়ালি অভিযান চলবে এই আমাদের এই অভিযান চলবে এবং আসন্ন দীপাবলি কে মাথায় রেখে যাতে এই ধরনের অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত লোকজনরা যাতে এই ব্যবসার বারবারন্ত না করতে পারে এবং এর ফলে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেটার জন্য আমরা এই ধরনের রোজগার মূল লক্ষ্য এবং বার্তা কি দেবেন মূল লক্ষ্য বলতে যে অবৈধ শব্দবাজি তৈরি করতে গিয়ে যেগুলো ইলিগাল ফায়ার তৈরি করতে গিয়ে যে জায়গায় তৈরি করা হচ্ছে তাতে সরকারি যে নিয়ম নীতি না মেনে অনেকে তৈরি করে তার ফলে অনেক জায়গায় দুর্ঘটনা ঘটে আপনারা দেখেছেন এবং সেখানে মানুষের প্রাণহানিও ঘটতে পারে তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যবসার সঙ্গে জড়িত লোকজনকে গ্রেপ্তার করে যাতে মানুষের কোনো প্রাণহানি না ঘটে এবং এই ধরনের অবৈধ কাজ যাতে না হয় সেটাকে কাটডাউন করার জন্যই আমাদের উদ্দেশ্য